কি ব্যাপার হলো তামিম, বেলুন কি ফুস হয়ে গেল? লাইভ করবে বললে সারাক্ষণ হাঁ করে বসে থাকলাম, লাইভ করবে, লাইভটা অ্যারেঞ্জ করে লাইভটা করলে না কেন? সেখানে প্রচুর কমেন্টসের সম্মুখীন হতে হবে। আর কমেন্ট বক্স কেন তোমরা বন্ধ করো, এই উত্তরটাও কিন্তু তোমরা একটুখানি দিও যদি তোমরা ভিডিও দেখো, অবশ্য করেই দেখছো, কারণ বারবারই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই একটা রব তুলছে, তুলছো তোমরা। এই ফ্রি মোশনে সবাই বুঝে গেছো যে তোমরাও এই চ্যানেল দাঁড় করানোর জন্য তোমাদের এই কন্ট্রোভার্সি হলে তবেই চ্যানেলটা দাঁড় হবে। সুন্দরভাবে তোমরা যে ভিডিওগুলো করছিলে সেখানে প্রথম প্রথম ভিউজ পেয়েছিলে অবশ্য করেই, এর ক্রেডিট গোস টু রোহন। তো রোহনের চ্যানেল দাঁড়ানোর পর থেকে তোমাদেরকে সবাই চেনে, এটা বারবার এক কথা বলতেও ভালো লাগে না। আজকে এই কন্ট্রোভার্সি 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 দিদিরা আসুন, কন্ট্রোভার্সি দিদিরা কন্ট্রোভার্সি দিদিরা গিয়ে তোমাদের এই পারিবারিক বা পাড়ার ব্যাপার এগুলো মিউচুয়াল করবে, যেখানে মানে প্রচুর জলঘোলা হয়ে আছে, একজনের অসুস্থতা, নার্সিংহোম, ভুল ভাল, টাকা তোলা, ড্রিঙ্ক করা, এই যে একটা ক্যাচাল পাড়ায় পাড়ায় হয়ে থাকে, আর তোমাদের ওখানে হচ্ছে, এগুলো সলভ করবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা? তোমাদের তাই মনে হয়? নাকি তোমরাও শেয়ানাবাজি করছো এবং খুব ভালো বুঝে গেছো যে কে কে কোন কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরা ফোন করে, কারোর বাড়ি বাড়ি যায়, ঠিক সেই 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 সেইগুলো লেজে লেজে খেলছো। বেশি চালাকি করো না তোমরা, ফ্রি মোশনের সবাইকে বলছি, অতি চালাকের গলায় দড়ি হয়। তোমরা ঠিক ঠিক জায়গায় একদম পিনটা করেছো যে যারা যারা কারুর বাড়ি বাড়ি যায়, যারা যারা কাউকে ফোন করে কন্টেন্ট নেয়, যারা যারা ব্লগারদের সঙ্গে ওঠা বসা করে, পাড়ার খবর ঘরের খবর এরা নিতে পারে, তাহলে সেই সেই জায়গাগুলোকে আমরা একটু ঘেটে দিই, তাই নয় কি? এটাই হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি। প্রত্যেকে ভিউজের জন্য করে, আমিও আমরাও ভিউজের জন্যই করছি, কিন্তু সেটা একটা লেভেল অবধি আত্মসম্মান বজায় রেখে। আত্মসম্মান মানে শুধু চরিত্র বিক্রি করলেই তো আত্মসম্মান শেষ হয় না, লোকেরা অপমান করলেও সোশ্যাল মিডিয়াতেও, এর আগেও রোহন ওর থাম্বনেল নিয়ে, মানে ওকে নিয়ে থাম্বনেল করা নিয়ে অনেকবার মুখ খুলেছে, এই নিয়েও করেছে, কিন্তু ওই যে আত্মসম্মান তো সবার থাকে না, না একবার দাঁড়িয়ে গেলে হলো, যেটা তোমাদেরও। রোহন এখন আনসাপ বললেই কি তোমাদের চ্যানেল এখন আনসাপ করবে মানুষ? রেকমেন্ডেশনে যাবে, ভিউজ হবে। এই জায়গাটা তোমরা সবাই খুব ভালো করে বুঝে গেছো যে একবার যেন তেন প্রকারে, সে যেন তেন প্রকারে ওয়াইটি হচ্ছে এমন একটা জায়গা, একবার তুমি দাঁড়িয়ে দাও তোমার চ্যানেলটা, তারপরে তুমি হ্যালো বন্ধুরা কেমন আছো, হ্যালো বন্ধুরা কেমন আছো, হ্যালো বন্ধুরা কেমন আছো যদি পাঁচবারও বলো, তবু লোকেরা ওই ভিউজ দেবে, দেখো বন্ধুরা আমার ছাদের গাছ দেখো, পাঁচবার ওই গাছ দেখাবে। এটাই হচ্ছে ওয়াইটি গো, এটাই হচ্ছে ওয়াইটি। তো তোমরা এই জায়গাটা ভালো করে বুঝে গেছো। রোহন তোমাদের সবাইকে প্রমোট করেছে, সেই জায়গা থেকে তোমরা যদি একটু থ্যাঙ্কফুল হতে আমার মনে হয় ভালো হতো, একটু ধৈর্য ধরে যদি খেলতে। আর তোমাদের এই প্রমাণগুলো কিচ্ছু সলিড লাগছে না। এক তো কি এডিট করা, যেটা তোমরা বললে এডিট করা রিপোর্ট। আজকালকার দিনে আমি যেটুকু জানি রিপোর্ট ম্যাক্সিমাম তোমার হোয়াটসঅ্যাপে চলে আসে। মানে আগেকার দিনে যেরকম, মানে আগেও ছিল রিপোর্ট আনতে দাঁড়িয়ে পড়ো রে, দাঁড়িয়ে লাইনে দাঁড়াও রে, কালকে আজকের রিপোর্ট কালকে দেবে, তারপর কি ডাক্তার দেখাবো। এখন ওইসব ব্যাপার নেই, মানে কোনো জায়গাতেই বোধহয় নেই, শহরে তো নেই হয়তো, সব জায়গাতে নিশ্চয়ই হয়ে গেছে। তো রিপোর্ট মানে টেস্ট করার কিছুক্ষণ পরে যদি মানে ইয়ে হয়, ওরা ঠিক হোয়াটসঅ্যাপে কিন্তু ওরা পাঠিয়ে দেয়। তো সেই রিপোর্টই ও শো করেছে। একটা জিনিস তো আমাকেও আমারও অবাক লাগছে যে ওর যদি আসল নাম মহিমুদ্দিন মোল্লা হয়, তাহলে রোহন দিয়ে কেন? এটা তো ওর অরিজিনাল ডকুমেন্ট। ডাকনামও যদি রোহন হয়, সবাই যদি ওকে রোহন বলে চেনে, তোমরা আমরা, এবং ডাকনামও যদি রোহন হয়, অনেক প্রত্যেক মানুষেরই তো বেশিরভাগ মানুষেরই দুটো করে নাম থাকে, ডাকনামটা কিন্তু ব্লাড টেস্টের ওখানে কেউ খুব একটা দেয় না। ও কি জানতো, রোহন কি জানতো যে ওর ব্লাড টেস্টটা শো করতে হবে, রোহন নাম দিয়ে হয়তো ওয়াইটিতে শো করতে হবে, সেই জন্য কি রোহন নাম দিয়েছে? নাকি ও যখন মানে অসুস্থ ছিল তখন লিজানের ওর আসল লিজান ভাই সম্ভবত ছিল, কে কে ছিল আমি ঠিক জানি না, যদি তোমরাও থাকো, তোমরাও হয়তো একটা মানুষ অসুস্থ হয়ে গেলে তার রিপোর্টে, কিন্তু আমরা এটুকু জানি এখন ডকুমেন্টস নিয়ে যে টাইপের মানে মানে রেস্ট্রিকশন হয়েছে, হুম, সেইখানে কিন্তু কোথাও একটা নিজের নাম ভালো দেওয়ার আগে স্পেলিং থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু দিতে হয়, সব কিন্তু কিন্তু ছেলে খেলা নয়। আর কালকে অন লাইভে রোহন অন মানে ক্যামেরাতে রোহন আমাদেরকে দেখালো যে ওর ব্লাড টেস্টটা, হ্যাঁ অবশ্য করে কষ্ট তো হচ্ছিলই, একেতেই শরীরে ব্লাড নেই, কিন্তু প্রমাণ তো ওকে দিতেই হবে, কিছু করার নেই। যদি ও মনে কর মানে ওর তরফ থেকে ও পুরো হান্ড্রেড পার্সেন্ট রাইট থাকে, তার মধ্যে ওকে প্রমাণটা দিতে হবে। কিন্তু ক্ষমা চাওয়া বা প্রমাণ সেটা তোমরা দিলে কোথায়? আমি তো বারবারই তোমাদেরকে বলছি, তোমরা কি তাহলে প্রমাণ রেডি করছো? আর সবটাই কি ওয়াইটির বাজারে আসবে পুরো খোলামকুচি করে? কিন্তু এটাকে জান এটাকে জানবে তোমাদের এই চ্যানেলের মানে ওয়াইটির কেরিয়ার কিন্তু সবারই মোটামুটি শেষের দিকে, প্রচুর মানুষ কিন্তু মুখ ঘুরিয়ে নেবে, হয়তো রোহনের থেকে নেবে না, কারণ রোহনের কিছু অন্ধ ভিউয়ার্স আছে, ভালোবাসে প্রচণ্ড, ভালোবাসার মতো নিশ্চয়ই তেমন কিছু করেছে, এমনি এমনি তো আর তিন সাড়ে তিন লাখ চ্যানেল আসেনি, আর অনেক ভালো ভালো কাজ করেছে, ওর ভিডিওতে প্রচুর কিছু করেছে। এখন হয়তো একটু পা পিছলে আলুরদম হয়ে গেছিলো। আর সর্বোপরি ওর এই টাকা চাওয়াটা, যেটা নিয়ে আমি আরেকটা ভিডিও অন্য একজনকে নিয়ে অবশ্য করেই করব, অবশ্য করে এই টাকা চাওয়ার ইয়েটা ওয়াইটিতে মানে খুব ইজি রাস্তা হয়ে গেছে যে যেন তেন প্রকারে টাকা দাও। আগে একজন দুজন তিনজন চারজন, এখন ফেসবুক খুললেই আমিও দু চারজন পাঁচজনকে যাও দিয়েছি, এখন বিশ্বাস করো আমারও আর মানে ওই ভিডিওগুলো আসলে আমি সরিয়ে দিই, বিশ্বাস করো তোমরা, জানি না অমানবিকতা হয়তো ভাববে তোমরা, কিন্তু আর কিছু করার নেই গো, এতটাই অবিশ্বাস্য হয়ে গেছে না মানুষ, বিশ্বাস করানোটা মানুষকে খুব কষ্ট। তো এই বিশ্বাস করাতে গিয়ে মানুষ আবার অনেক বেশি কাদাতেও নেমে পড়ে।
যেটা বলছিলাম তখন যে কথাগুলো বলেছিলাম, তারপরে এখন এসছি পনেরো মিনিট পরে, মানে একটা দরকারি ফোন এসেছিল, তারপর কিছু এই সমস্ত ফোন ব্যাপারে কাজ পাচ্ছিল, তারপর আবার এলাম। তো যেটা বলছিলাম আবার যে ওয়াইটির এই টাকা চাওয়াটা এতটাই নর্মালাইজ হয়ে গেছে, মানে দেখছি মানে কারোর পক্ষেই মানে কোনো বিপদে পড়া মানেই একটাই রাস্তা ওয়াইটিতে। এই জায়গা থেকে আমার একটু অবজেকশন আছে। এছাড়া তোমরা সবাই, আমার যেটা মনে হয় সবাই এর মধ্যে ইনভলভই আছো। ওর টাকা চাওয়া, তোমাদেরকে ভিডিও করা নিয়ে যে মেন অশান্তিটা, আমি তু শাহরুখ বলো, তামিম বলো, তৌহিদ বলো, সবাইকেই আমি বলছি, ও তোমাদেরকে চাপে পড়ে ভিডিও করতে বলেছিল, তারপরে তোমরা ভিডিও করোনি। তোমাদের মেন অশান্তিটা এই জায়গাটাতে যে তোমাকে ওরা বলেছিল যে টাকার জন্য ভিডিও করো এবং তোমরা সেটা করতে রাজি হওনি। আমরা কোনো কাউকে পুরোপুরি বিশ্বাস করতে পারছি না, আমি অন্তত না, কারণ কোনো প্রুফ এই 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 সংক্রান্ত কোনো প্রুফ নেই। রোহন একটা প্রুফ দিচ্ছে, মনে হচ্ছে একদম খাঁটি, তার ঠিক এক দু ঘন্টা পরে আরও কিছু প্রুফ তোমাদের কাছে চলে আসছে। এবং হ্যাঁ, তোমরা যেহেতু দলটা ভারী, তার কিন্তু রোহন ভারী হচ্ছে রোহনের চ্যানেল এবং রোহনের ভিউজ নিয়ে। কিন্তু একটা কথা বলবো, রোহনকেও বলি যে ভিউয়ার্সরা তোমার পাশে থাকলে হয়তো তোমার রোজগারটা হবে, কিন্তু তোমার দিন মানে দিনটা কিন্তু গুজরান হবে গেটটা খুললেই এই তোমার এই বন্ধু বান্ধব, শত্রুরূপী বলো বা কুকুরের সাথে তুলনা করো, what ever maybe, এদের সঙ্গে কিন্তু তোমার দেখা হবে। তুমি যতই অ্যাভয়েড করো দেখা হবে, কথা হবে, ভিউয়ারদের সঙ্গে তো কিন্তু তোমার দেখা হবে না। এবার তোমাকে তো বেছে নিতেই হবে যে কোনটা ঠিক কোনটা ভুল। অনেকেই বলে ভিউয়ার্সরা পাশে থেকো, ভিউয়ার্সরা পাশে থাকলে ইউআইটিতে ভিউজ হয়, টাকা রোজগার হয়। ভিউয়ার্স বলো আর তোমাদেরকে নিয়ে পজিটিভ, একদম মানে ডেড পজিটিভ, বা তুমি যাদের সঙ্গে রিলেশান রেখেছো তারা তোমার পাশে থাকবে, কিন্তু তোমার সারা জীবন পাশে থাকবে না। একটা লেজে পা পড়বে, এরকম ঘটনা আগেও ঘটেছে, একটা লেজে পা পড়বে, এরাই কিন্তু আবার তোমাকে নিয়ে যারাই হোক যারাই হোক সবাই তো এখানে ভিউজের জন্য আসে, মানে নেগেটিভ করতে কিন্তু ছাড়বে না। সুতরাং তুমি যদি ভেবে থাকো, তোমরা যদি ভেবে থাকো পজিটিভ পজিটিভ ভিডিও করছে, আমার ভালো বলছে, আমার ভালো বলছে বলে সেটাই করবে, এটা কিন্তু নয়। এখানে সত্যি কথাই, বাস্তব কথাই যে সবাই এখানে ভিডিও করতে আসে, কেউ একেবারে ভিডিও ব্লগারদের মধ্যে একদম ঢুকে চলে যায়, আবার আমরা যারা হালকা হালকা করে উপর থেকে যেটুকু ভিডিও দেখি ভিডিওর মধ্যে ভিডিও করি। তো রোহনকে আর এই বন্ধুবান্ধবদের বলবো, তোমাদের এই সম্পর্ক কি সারা জীবন মুছে যাওয়ার? পাড়ায় বেরোলে একটা অনুষ্ঠানে হলে তোমাদের একে ওকে তাকে দেখাবে, সেখানে তোমরা একে অপরের গায়ে এতটাও কাদা ছিটাও না, ছিটিও না। কিন্তু এমজি লাইফ থেকে যেটা বুঝলাম, তোমাদের এই রিলেশনটা চরম খারাপ আকারে গেছে। তোমাদের আমার একটাই কথা, তোমাদের বাড়ির বড়রা কি এর মধ্যে ইনভলভ এই সম্পর্ক খারাপের জন্য, তা নাকি মানে তোমরা নিজেরা ছোটরা ছোটরা এইগুলো করে বেড়াচ্ছ? জানি না আমি। এই এই সমস্ত ক্ষেত্রে বাচ্চাগুলোর ভবিষ্যতের কথা আমি ভাবছি। আর সোনামাকে দেখিয়ে ভিডিওর কথা অবশ্যই উঠছে। হ্যাঁ, রোহন কেন প্রশ্রয় দিয়েছে আর তোমাদেরও কেন সেই তখন মনে পড়েনি যে আমরা শুধুই মাত্র এই রোহনের ল্যাজ ধরে ধরে শুধুমাত্র রোহনের এই বাচ্চাটাকে দেখিয়ে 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 আমরাই ভিউজ কমাবো? তোমাদের মধ্যে কি এরকম কোনো ডিল হয়েছিল যে সত্যি মিথ্যা যাই হোক ওটা রোহনের বাচ্চা কি না বাচ্চা, আমরা সেখানে চেপে গিয়ে তখন মুখ খুলবো না, আমরা কন্টিনিউয়াস এই সোনামাকে দেখিয়ে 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 আমাদের চ্যানেলের চ্যানেলটাকে আমরা দাঁড় করাবো? আমরা চিনতাম কি করে? এই যে আরেকজন মীর রাকিব বোধহয় আলী, দুদিন ধরে তার ভিডিওগুলো দেখছি, সে রোহনের ফরেই কথা বলছে, আর তোমরা কিছুটা এগেনস্টে কিছুটা ফরে, মানে সবাই আর কি সবার মতো করে তোমরা এই ভিডিও ক্লিপিংগুলো ছাড়ছো, যেগুলো অত্যন্ত নিন্দনীয়। এই যে একটি ছেলে যে তোমাদের কোনো একদিন বন্ধুত্ব ছিল, সর্বোপরি সে এখন অসুস্থ, তার ওই মানে আগের ড্রিঙ্ক করেছে, পড়ে যাচ্ছে, সেই ভিডিওগুলো প্ল্যান করে করে তুলে রেখে এখানে এ রোড চ্যানেলে এগুলোকে ছাড়া, এগুলো আমাকে অভিসন্ধি ছাড়া আর কিছু আমি অন্তত বলতে পারছি না। আমি কাউকেই ক্লিন চিট দিচ্ছি না। রোহন যেরকম একশো বার ভুল করেছে, অন্যায় করেছে, যে একটা কারুর দায়িত্ব নিয়েছে, তা সত্ত্বেও সে ড্রিঙ্ক করে করে নিজেকে শেষ করেছে, মানে শেষের পথে লিভার এই জন্ডিস, এই যে কী সাংঘাতিক। আমার নিজের মাসি ছিল বেলেঘাটা আইডিতে, সে তাকে ভর্তি করানো হয়েছিল, সে কিছু আর ছিল না তার, একদম সদ্য বিবাহিত, মানে কি একটা ছোট্ট কচি বাচ্চা রেখে সে মারা গেছিলো। যদিও সেই মেশো আবার পরে বিয়েও করেছিল, তার সঙ্গে রিলেশন খুব ভালো ছিল। আমার মনে নেই এগুলো, আমার মানে মায়ের কাছে শোনা, মানে আমার সেই মাসিকে মনেও নেই, ছবিতে যেটুকু দেখেছি তখন বোধহয় আমার জন্মও হয়নি। তো সেই জন্ডিস জিনিসটা বা লিভারের কেন কি জানো তো, মানুষের শরীরে লিভার তো একটা থাকে, হা কিডনি এই সরি তোমার হার্ট যেরকম সব কিছু একটা থাকলেও এগুলো মানে ইয়ে হয়, তোমার ট্রান্সফার হয়। অনেকে কিডনি যেরকম অনেকে মানে ডোনেট করে, কিডনি একটা খারাপ নিয়েও দীর্ঘদিন মানে একটা যদি খারাপ হয় হয় রিপ্লেস করে বা ওই ওই নিয়ে চলতে থাকে। কিন্তু লিভার খুব সাংঘাতিক জিনিস, লিভার পচে গেলে হার্টের কিছু হলে তবে দেন আমাদের শেষ। সে যদি অ্যাঞ্জিওপ্লাস্ট বা কী হ্যাঁ ওই ওই তো বলে হার্টের প্রবলেম হলে, তো লিভার ট্রান্সফার যেরকম মানে খুব ডেঞ্জারাস একটা, মানে এইট্টি পার্সেন্ট চান্স থাকে না। তারপরে লিভারে কিছু হলে তোমার মানে জীবনের রেস্ট্রিকশানটা মারাত্মক দরকার। সেটা জানার পরেও ও এত গাফিলতি করে এই জিনিসটা করেছে, এবং মানে এটা নিশ্চয়ই একা একা করেনি, আমি তো বিশ্বাস করবো না তোমরা ফটো নিয়েছো মানে ও একা করেনি, দলের সাথেই করেছে। এবং লিজান ভাই একমাত্র শাসন করেছে, তোমরা কি মজা লুটেছো কি না এখনও বুঝতে পারছি না। কারণ জেনারেলি এইসব ক্ষেত্রে বন্ধুরা জোরজারি করে, সে দেখো জোর তো করতেই পারে, নিজের ভালোটাও তো নিজেকে বুঝতে হবে, হয়তো অনেক সময় বয়ে যায়, বয়সটা তো খুবই অল্প, এসব কারণে ও অনেক কিছু ভুল করেছে। সোশ্যাল মিডিয়াতে টাকার ব্যাপারটা, কিউআর কোড দেওয়াটা একদম অন্যায়। যদি কেউ বলে যে সিচুয়েশান, কোনো রকম সিচুয়েশান আমি মানবো না, বাড়ি বিক্রি করে ছেলেকে ট্রিটমেন্ট করাতে হবে বা নিজেকে ট্রিটমেন্ট করাতে হবে, ভিউয়ার্সদের ভিক্ষার টাকায় নয় ভাই, সে তুমি যতই খারাপ ভাবো যতই যা বলো, বাড়ি বন্ধক দিয়ে দেন আন দেন ব্যাংক থেকে টাকা নাও, যদি সেরকম ট্রিটমেন্টের প্রয়োজন হয়। সেরকম তো প্রয়োজন আমরা দেখতে পাচ্ছি না এখন অবধি। নার্সিং ওই নার্সিংহোমে এমন কিছু একটা হ্যাবব বিল হওয়ার কিছু নেই, এই ব্লাড টেস্টগুলোতে হ্যাবব কিছু টাকা পয়সা খরচা হওয়ার দরকার ছিল না, যেখানেও টাকা চাইতে বসলো, খরচাটা কোথায় হয়েছিল সেটাই শুনতে চাই।
ওর যদি সেই কন্ডিশন হয় ও তাহলে বলুক যে আমার লিভারের কন্ডিশন অত্যাধিক খারাপ, এখন আমাকে বাইরে বা কলকাতায় বড় বড় জায়গায় ট্রিটমেন্ট করাতে হবে, তাই তাই জন্য আমি টাকা চেয়েছি। এটাও কিন্তু শুনতে পাচ্ছি না। এরাও কেন ওর কাছ থেকে, ও কোন কোটিপতি যে চার লাখ টাকা চাইলো, আর ও বা কোন মানে ইয়েতে যে ভিউয়ারদের কাছে টাকা চাইলো, এই এই মানে এই ম্যাচটা আমি কিছুতেই বুঝতে পারছি না। এই সলিউশনটা আমার মাথায় কিছুতেই আসছে না। টাকা নিয়ে তো অশান্তি হয়েছে, রোহন কি কোটিপতি যে তার বন্ধুরা তার কাছ থেকে চার পাঁচ লাখ টাকা চাইবে? তা না তো। কিন্তু সবার কিন্তু একটা কিউরিসিটি ছিল কিউআর কোডে কত টাকা উঠেছে, কত টাকা উঠেছে, কত টাকা উঠেছে। এমজি ভাইয়ের সময় মোটামুটি একটা যা টাকা উঠেছিল, এবার হয়তো সেই সেই অনুযায়ী টাকা ওঠেনি হয়তো। কিন্তু এটাও আমরা দেখেছি রোহন কিন্তু টাকা ডোনেট করে মানুষের পাশে থেকেছে, এটা কিন্তু আমরা দেখেছি। সর্বোপরি রোহনকে আমি ভালো মতো চিনেছি তো রিঙ্কি লাইফস্টাইলের বাড়ি থেকে, তখন কিন্তু দেখেছি আমি একটা টাকা দিয়েছে, এবং ওর ওর ভিউজ ছাড়াও ওই সুদূর ওই ওইখান থেকে এখানে মধ্যমগ্রামে এসেও কিন্তু ওদের পাশে কিছুটা হলেও দাঁড়িয়েছে। তো সেই জায়গা থেকে মানবিকতা কিন্তু ওর পুরোপুরি মরে যায়নি। এবং তোমাদের সবাইকেই বলছি, তোমরা ওয়াইটিতে এসে এই জিনিসটা না করে প্রমাণ দাও, না হলে তোমাদের পাড়া থেকে এ পাড়া থেকে ও পাড়া থেকে সবাই ফায়দা লোটার জন্য এদিক ওদিক কান ভাঙাবে। কে সত্যি কে মিথ্যা। এই যে মীর মীর নাসিব না কি একটা বেশ এক্স্যাক্টলি চ্যানেলটার নাম আকিব না সাকিব বোধ হয়, মীর সাকিব, হ্যাঁ, ও বলছে রোহনের ফরে, ওরটা আমরা কী করে মানবো যে ও পুরোপুরি ঠিক বলছে? ওরটাও বা কী করে মানবো? আমরা তো ভিউয়ার্স, আমরা বুঝতে পারছি না, আমরা তো দূরে থাকি। বাড়িতে গেলেও যে তোমরা বলছো না বাড়িতে এসে খবর নাও, না না বাড়িতে গেলেও ঠিক কিছু খবর পাওয়া যায় না। যদি কোনো কোথাও জল মিশানো থাকে, সবারই, সবার কথাই বলছি, তাহলে ওই খবর বার করতে একমাত্র আমাদের দেশে একটাই রাস্তা হচ্ছে কোর্ট। সেখানেও আজকাল কি ঠিক বিচার হয়? সুতরাং বিচার কেউই পাবে না। তোমরা যে প্রমাণগুলো দিচ্ছ সেগুলো সবটাও মেনে নিতে পারছি না। তোমরা বলছো রোহন টাকা খাইয়ে, আমরা বলবো তোমরাও টাকা খাইয়ে, মানে আমি মানে আমাদের মতো অনেক ভিউয়ার্সরা বলবে। সুতরাং অসুখটা নিয়ে ওর ওকে মানে সন্দেহ করো না, অসুখটা ওর আছেই, কিন্তু তারপরেও কালকের যে টেস্ট হলো সেখানেও কি ও রোহন খানই দিয়েছে এটাও দেখতে হবে। এবং এই রিপোর্টও কাদের কাদের ও বিলি করে যে দেখিয়ে দিন, সেটাও আমরা দেখতে চাই। তবে তোমরা বুদ্ধিমানের কাজ করছো, তোমরা ঠিকঠাক জায়গাতেই সবাই ঢিলটা মারছো। যাদেরকে ডাকা যায়, যারা ডাকলেই যাবে, যাদেরকে ফোনে কথা বলা যায়, তোমরা তাদের সাথেই বেশ মানে তাদের তাদেরকেই হায়ার করছো। এদিক থেকে তোমরা কিন্তু বেশ ইন্টেলিজেন্ট, চ্যানেলের সাথে হোক বা ভিউজের সাথে হোক। এটুকুই বলার আমার। প্রমাণ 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 অবশ্য করে তোমরা তোমরাই বলেছো দেবে। কালকে লাইভটা কেন করনি, প্রমাণ কি জোগাড় করতে পারোনি? এটাই এটাই হচ্ছে আমার কথা। কালকে লাইভটা কেন করলে না? সেখানে কি ভিউয়ার্সরা ডাইরেক্ট প্রশ্ন করবে, উত্তর দিতে পারবে না সেই জন্য? অবশ্য করে নিশ্চয়ই সেই জন্য। সৎসাহস থাকলে অবশ্য করে লাইভ অ্যারেঞ্জ করো, সেখানে আমরা তোমার পাড়ায় না যেতে পারি, লাইভে তো যেতে পারি। সেখানে আমাদের যার যার কিছু বক্তব্য বলবো, তোমাদের কিছু প্রমাণ থাকলে দেবে। আর যদি মনে করো ইলাস্টিকের মতো এটাকে টানবে না, রোহন প্রমাণ দিয়ে ফেললে তোমাদের বিপদ হবে, রোহনের ব্লাড টেস্ট গেছে, রোহনের বিপদ হয়ে যাবে, অবশ্য করেই তোমরা কিন্তু এরপরে কিন্তু তোমাদেরকে ক্ষমা চাইতে হবে ওয়াইটি বাজারে, সেটা তোমরা রাখতে পারবে তো কথাটা? ক্ষমা তো দু এক দুপক্ষের একজনকে চাইতেই হবে, রিকোয়েস্ট, জোর তো করতে পারি না, রিকোয়েস্ট দুপক্ষের একজনে একজন, এবং যে পিছিয়ে যাবে তাহলে আমি জানবো যে তাহলে দোষটা তার ছিল। এটুকুই বলার ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করো। টাটা।